যাইতে চেয়েছিলাম আমি অন্যদিকে একটু আলোচনায়, যেহেতু সাবজেক্ট দিয়ে গেছে, আবার বলছে হুজুর অহংকারীদের জন্য আলোচনা করবেন। কিঞ্চিত পরিমাণ যাররা পরিমাণ হিংসা অহংকার যার মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দিবে না, জাহান্নামে যাবে। একটু ধীরে ধীরে আলোচনার মধ্যে যাই রে মুসলমান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বাবার নাম হলো রাবা। এই রাবা ইবনে বেলাল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছোট্টবেলা থেকে আশিক রাসূল কেমন আশিক ছিল, তার জল্পনা কল্পনার মধ্যে নবীর প্রেম জল্পনা কল্পনার মধ্যে আল্লাহর গোলামি। শুধু এ মুসলমান আসমান বানাইল কে, জমিন বানাইল কে, এই দুনিয়ার মধ্যে ও দরদি বন্ধু শুনে লও গো, হযরত বেলাল বাবাকে ডাকতে বলে, বাবা, ও আমার বাবা, এই দুনিয়ার মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে, বাবা গো তুমি বলে দাও এগুলোর মালিককে। বলে সবগুলোর মালিক হলো আমার নেতা। বলে তোমার নেতার মালিক কে? কয় তোমার নেতার মালিক নেতা। বলে বাবা গো আমার মালিক কে? কয় তোমার মালিক আমি। বেলাল কয় না না, এই সব কিছুর মালিক রব্বে কারিম, কারণ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দরদি বন্ধু শোনো গো, বেলাল রাদিয়াল্লাহু তাআলার বাবা তখন তো বেলাল শুধু বেলাল, হাবশি গোলাম। এই হাবশি গোলাম কি করলেন? ও দুনিয়ার মানুষ শোনো, হাবশি গোলাম বাবাকে বললেন, বাবা গো, এই আসমান কে বানাইছে, জমিন কে বানাইছে, সূর্য কে ডুবায়, সূর্য কে উদয় করে, এই জমিনে কে রাত নামায়, কে দিন আনে? এর গবেষণার মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা চলে গেছেন। তখন তৎকালীন জামানায় হযরত বেলালের বাবা একজন কৃষক ছিলেন, ভালো কৃষক। রাসূলুল্লাহর জামানার মধ্যে বিশাল একজন বড় কৃষক ছিলেন। বেলাল বেলালকে অমুসলমানরা বানিয়ে বিক্রি করে দিলেন। আর এমন একজন মানুষের কাছে অনেক লম্বা ইতিহাস, পিছনে ইতিহাস। বেলাল রাদিয়াল্লাহু তাআলা কে বিক্রি করে দিলেন ওমায়ের কাছে। ওমায়া নিয়া বকরি চড়ানোর দায়িত্ব দিলেন বাড়িতে নিয়ে। ডাক দে বলে, বেলাল, আজ থেকে তোমার দায়িত্ব হলো বকরিগুলো চড়ানো। এই মাঠ থেকে ও মাঠে, মাঠ থেকে ও মাঠে তুমি বকরিগুলো চড়াইবা। বেলাল বকরি চড়াইতে যায়, আর বেলাল গবেষণার মধ্যে কে সূর্যোদয় করে, কে সূর্য ডুবায়, কে বাতাস দেয়, কে চন্দ্র দেয়, এগুলোর মালিক কে আমার জানার দরকার। ওই পাহাড়ের মালিক কে, জমিনের মালিক কে? কে যেন ডাকতে বলে, বেলাল, এগুলোর মালিক হল রব্বে কারীম, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ শুনে নাও, রাবার কাছে খবর এসে গেল, মুসলমান শোনো, ওমায়ের কাছে খবর চলে গেল, মাইয়া তুমি এমন কি গোলাম আনছো যে গোলাম এক জায়গা বয়া থাকে, বকরিগুলো চারিদিকে ঘুরে ঘুরে খানা খায়, দেখি পাথরের মধ্যে চাটা দেয়, পেট ভরে যায়। আমরা সারা দিন ভরে বকরি চরণ করি, কিন্তু আমাদের বকরিগুলো ক্ষুধার্ত অবস্থায় থাকে, আর বেলালের বকরিগুলো এক জায়গা দাঁড়াইয়া পাথরের মধ্যে চাটা দেয়। বেলালের বকরিগুলো অনেক তাজা তুজা হয়েছে। এই বেলাল কি জোরে একটা মন্ত্র পড়ে, এই মন্ত্রটা শোনার জন্যে বেলালের বকরিগুলো উত পেতে থাকায় থাকে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। ও মায়া খবর দিল, বেলালকে খবর দাও গো। বেলালকে খবর দেয়া হলো। বেলাল কমায় ডাকতে বলে, বেলাল, ও বেলাল, আমি জানতে চাই তুমি নাকি কোন কোন কবিতা পড়া শুরু করেছো, কি একটা কবিতা আবৃত্তি করো। বেলাল বলে, না, কোনো কবিতা আবৃত্তি করি না। বলে, বেলাল রে, আমি জানতে চাই সে কবিতাটি একটু বলো। তুমি বলো হুজুর। বেলাল বলে, হুজুর, এটা কোনো কবিতা নয়, এটা আমার আল্লাহর কালাম। কি জন্য আমার শোনায় দিয়ে গেছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আল্লাহকে আল্লাহকে পার একমাত্র ঠিকানা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এমন একটা মধুর কালেমা পড়েছি রে উমাইয়া, যেটা পড়লে আমি শান্তি পাই, যেটা পড়লে আমার মন ঠান্ডা হয়ে যায়। উমাইয়া কয়, বেলাল রে, আগে বলো তোমার মালিক কে? বলে আমার মালিক আমার আল্লাহ। বেলাল রে, তোমারে খাওয়ায় কে? বলে আমার আল্লাহ। বেলাল রে, তোমারে হায়াত দেশে কিটা? বলে আল্লাহ। ও বেলাল, তোমার হায়াত মৌতের মালিক কে? বেলাল বলে আমার আল্লাহ। এবার উমাইয়ারে ডাক দে, বলে বেলাল। উমাইয়া বলে বেলাল রে, সব কিছুর মালিক হইলাম আমি, তোমার হায়াত দাতা আমি, তোমার রিজিক দাতা আমি, তোমার অন্ন দাতা আমি, সব কিছু হইলাম রে বেলাল আমি। বেলাল বলে হুজুর আপনার মালিক কে? আমার মালিক আমি নিজে। আপনারে খাওয়াই কে? বলে আমি নিজেই খাই। আপনারে বাসাই কে? বলে আমি নিজেই বাসি। আরে বেলাল ডাকতে বলে ও মায়া, এই দুনিয়ার সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দে বলে হাবিব, আপনি বলে দেন আমি আল্লাহ। আল্লাহ কয়জন? একটু জোরে বলা যাবে না কয়জন? আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ এক, আমি কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। বেলালও বুঝতে পারছে আল্লাহর কোনো আওলাদ নাই, আল্লাহর কোনো বংশ নাই, আল্লাহর কোনো আপনজন নাই। বেলাল ডাকতে কয় না না না, আমার রব্বে কারিম তিনি একমাত্র আমার রব, হায়াতের মালিক, রিজিকের মালিক, দৌলতের মালিক, সব কিছুর মালিক হলো রব্বে কারিম। জোরে বলা যাবে না মারহাবা। এরে আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। এই আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ কেউ নাই। সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, সারা কুল কায়নাত আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নাই। সুতরাং আপনি আমি তো অন্যের মুখাপেক্ষী হয়ে গেছি, কিন্তু রব্বে কারিম কারোর মুখাপেক্ষী নয়, তিনি এক অদ্বিতীয় নাই। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
এই দুনিয়ার মানুষ শুইনা লও। ওমায়া বলে, বেলাল রে কালেমা ছেড়ে দাও, লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো গতি নাই। এটা আদম নবীর কালমা ছিল, এটা ঈসা নবীর কালমা ছিল, ইব্রাহিম নবীর কালেমা ছিল, মুসা নবীর কালেমা ছিল। পৃথিবীর মধ্যে যত নবী আছে প্রত্যেকের একই কালেমা। আরে আদম নবী বলছে লা ইলাহা ইল্লাল্লাহু আদম শফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর ইব্রাহিম নবী বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা নবী বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এই রকম এক একজন নবী সবারই তো লা ইলাহা ইল্লাল্লাহ এই পর্যন্ত সবাই পড়েছে, যার যার নামের উপরে তার উম্মতের কালেমা শিক্ষা দিছে। আর সমস্ত নবীদের নবী আমার আপনার নবী কুল কায়নাতের নবী রাহমাতুল লিল আলামিন গো, যিনি হল নবীদের নবী, আসমান জমিনের নবী, যার কোনো তুলনা হয় না, যার কোনো প্রশংসা করে শেষ করা সম্ভব নয়। এই নবীর উম্মত হতে পেরে আমরা বড় ধন্য। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এই দুনিয়ার মুসলমান শোনে নাও, যে কথাগুলো আমি বলি দিলের কান্ডা লাগে শোনো। হযরত বেলালকে ডাকতে বলে, বেলাল বেলাল রে ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। বেলাল বলে, ও মায়ের রে, কালেমা ছাড়তে রাজি নাই, জীবন যতক্ষণ পর্যন্ত আছে, এই দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত আমার রূহ আছে, আমি বেলাল একটা সেকেন্ডের জন্য কালেমা ছাড়তে পারবো না। এই প্রেম আমি এমন ভাবে এই কালেমার প্রেমে পড়েছি, জীবন গেলেও চলে যা, কিন্তু কালেমা ছাড়তে পারবো না। কয় বেলাল রে, কালেমার অর্থ জাননি? বলে না। কয় কালেমার অর্থ হলো, আপনি বলেন কালেমার অর্থ কি? বলে কালেমার অর্থ হলো আজ থেকে খানা বন্ধ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। বেলাল ডাক দে কয়, হুজুর মায়া শোনো শোনো গো, যদি কালেমার অর্থ খানা বন্ধ হয়, দিলাম খানা ছেড়ে, লাগবে না খানা। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, বেলাল খানা বন্ধ করে দিছে। আরো জোরে জোরে স্পিড বেড়ে গেছে। বেলাল জিকির করে ইল্লাল্লাহ ও ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে বলেন ইল্লাল্লাহ লা ইলাহা। এত সুন্দর কালেমা পড়া শুরু করেছে। বেলাল কান্দে রে, সারাদিন অনাহারে থাকে। রাত্র যখন গভীর হয়ে যায়, বেলালের চোখগুলো বেয়ে বেয়ে পানি পড়ে, দাঁড়িয়ে গুলো ভিজে যায়। ছোট্ট বেলাল শুধু কান্দার বলে, রব্বি করিম, আমার ভরসা কেবল তুমি আল্লাহ, তুমি হায়াত মৌতের মালিক আল্লাহ। ডাক দিয়ে বলে, মালিক তুমি বলে দাও, আমি খানা ছেড়ে দিব নাকি ইমান ছেড়ে দিব? কি যেন ডাক দিয়ে বলে, বেলাল রে, যদি তুমি খানা ছেড়ে দাও খানা পাবে, কিন্তু ইমান ছেড়ে দিলে আল্লাহর জাহান্নামে যাবে। বেলাল কালেমা ছাড়ে না। খাবার কয়েকদিন পরে খবর আসলো মায়া উমায়া আবার ঘরের তলব করলেন। ডাকতে বলে, বেলাল তুমি কি কালেমা ছাড়ছনি? বলে না। বলে, বেলাল রে, কালেমার অর্থ জানো নি রে বেলাল? বেলাল বলে, আপনি তো বলছিলেন খানা বন্ধ, আজ কটা দিন হয়ে গেল খানা খাই না, আমি খানাও খাই না। কয়, বেলাল রে, কালেমার অর্থ শুনে নাও। কালেমার অর্থ হলো, অ মুসলমান শুনে নাও, খানা বন্ধ, নির্যাতন তোমার গায়ের উপরে নির্যাতন চালানো হবে। এই নির্যাতন যদি তুমি সহ্য করতে পারো তাহলে তুমি বুঝতে পারো কালেমা ধরার কি কষ্ট, কালেমাটা পড়ার কি কষ্ট। বেলাল কয়, যত নির্যাতন আমারে কর, মারতে মারতে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও, মারতে মারতে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও, কোনো দুঃখ নাই, তবু একটা সেকেন্ডের জন্য কালেমা ছাড়তাম না। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল অদরনারে কান্দে, বেলালকে প্রহার শুরু হয়ে গেল। বেলালের পেটে খাবার নাই, বেলাল অনাহারে আছে কয়েকটা দিন। বেলাল কেমন মারা শুরু করলো চাবুকের বাড়ি বেলালের গায়ের মধ্যে দেয়। বেলাল কান্দে, ডাক দে কয়, রব্বে করিম, হাজারো দুঃখ হাজারো কষ্ট আমি সহ্য করে নিব, শুধু তুমি আমার জবান থেকে কালেমা সরায়ও না। বেলালকে মারতে মারতে উত্তপ্ত বালুর উপরে ফেলে রাখলো। ঘোড়া তেজি ঘোড়ার পিছনে বান্ধে এক বেলালকে গরম পুরো মরু প্রান্তরে ঘোরানো হলো। বেলাল তবুও কালেমা ছাড়ে নাই। বেলালের গা দিয়ে রক্ত ঝরে রে, বেলালের গায়ের গোস্তগুলো কষ্ট, কত কষ্টগুলো কষ্টের মধ্যে দাগ হয়ে যায়, কত রক্ত ঝরে গোস্ত গায়ের মধ্য দিয়ে। বেলাল শুধু কান্দে আর বলে, আল্লাহ হাজারো যদি কষ্ট হয় যেন কালেমা না ছাড়ি, যেন জবান থেকে কালেমা না চলে যায়। ও মায়া ডাক দি বলে, রাখালিরা রে, বেলালের হাতে পায়ের মধ্যে রশি বান্ধা, যতক্ষণ পর্যন্ত বেলালের জবান থেকে কালেমা না যায়, যতক্ষণ পর্যন্ত বেলালের জবান থেকে কালেমা দূর না হয়, ওর বুকের উপরে একখানা পাথর চাপা দিয়ে রাখো। বেলালের হাতে পায়ের মধ্যে রশি বাঁধা হলো, হাতে পায়ের মধ্যে রশি বাঁধিয়া বুকের উপরে একখানা পাথর রাখা হলো। বেলাল জমিনের মধ্যে শুধু কান্দে, আহাদ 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 আহাদ, জোরে জোরে চিল্লায় বলা যাবে না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা, আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। এই দুনিয়ার মুসলমান, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বল না মদিনা, জোরে জোরে বলেন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বল না মদিনা মদিনা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বল না মদিনা মদিনা। সবাই জবানটা খোলেন, কেউ জবান বন্ধ রাখবেন না, এর একটা জবান বন্ধ রাখবেন না। বলো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা আশেক মুমিনের ঠিকানা। এর নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, বলো নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ওরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাইয়া সে তাই দেখো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বল না মদিনা। একটু জোরে জোরে বলা যাবে না, আশেক মুমিনের। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, বলো জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, ওরে এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃষ্ণা তাহার মেটে না। মদিনা আশেক মুমিনের ঠিকানা, বল না মদিনা আশেক মুমিনের ঠিকানা। আয় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বল না মদিনা আশেক মুমিন। কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই নবীকে, ও বলো কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই নবীকে, ও ওরে ইসলামের প্রথম মসজিদ বানাইলেন রব্বানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা। এই দুনিয়ার মুসলমান ডাকতে বলে উমারে, হযরত বেলাল চোখের পানিগুলো ছেড়ে কান্দার বলে, কালে মার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার। আরো জোরে বলেন, কালে মার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার। এ রহিম, এ রহমান, আমার জীবনের মালিক তুমি, বলো আমার জীবনের মালিক। এই কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার। সবাই আসতে বলেন, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার। এই মানি না মানি না, হর যে মানি না, মানি না মানি না, হর যে মানি না, হায়াত মউতের মালিক তুমি। কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার। একটু জোরে জোরে বলা যাবে না? কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার। এ রহিম, এ রহমান, হায়াত মউতের মালিক তুমি। কে মালিক? কথা বলেন কে? রে হায়াত মউতের মালিক তুমি, বলো কালেমার মালাটা পড়ছি আমি, যত পারো। আরো যদি বলেন, যত পারো যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পারো যন্ত্রণা। এই মানি না মানি না, আর যে মানি না, মানি না মানি না, আর যে মানি না, হায়াত মউতের মালিক তুমি। কালেমার মালাটা।
যত পারো যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পারো। ওরে প্রেম করিয়া ভুইল না জীবনে রাইখো মনে, আরে প্রেম করিয়া ভুইল না জীবনে, তোমরা প্রেম করিয়া রাইখো মনে, আরে প্রেম করিয়া হইল না জি। বেলাল ছিল নবীর ভক্ত, আজান দিত পঞ্চয় তো গো, ওরে জানেতে মিলত নবীর শানে, হায় হায় আজানে তে মিলত নবীর শানে, রাইখো মনে প্রেম করিয়া হইল না জীবনে, তোমরা প্রেম করিয়া রাইখো মনে, আর প্রেম করিয়া হইল। ওয়াসকরণি পাগল ছিল, বত্রিশ দাঁত ভাঙ্গিয়া দিল গো, আরে নবীজিকে না দেখল নয়নে, হায় হায় নবীজিকে। দুনিয়ার মুসলমান
আল্লাহু আকবার।
দিলের কান্ডা লাগা শোনো গো।